বাচ্চা হয়েছে আনন্দে খুশিতে ফুল দিয়ে গাড়ি করে ফুল দিয়ে সাজিয়ে নিয়ে যাচ্ছে দুটি ছেলে সন্তানের পর একটি কন্যা সন্তান হওয়ার খুশিতে আনন্দে মেতে উঠলেন তাদের পরিবার। এবং তাদের পরিবার সমাজকে কি বার্তা দিতে চান, মেয়ে হলে জানি কেউ অবহেলা না করেন। বিউটি বিবি, তার বাড়ি শালডাঙ্গা। আজকালকার যুগে মেয়ে হলে বা মেয়ে সন্তান জন্ম দিলে যে অবহেলা করা হয়, সেই জায়গায় দাঁড়িয়ে তারা দেখাতে চান বা আমরা দেখতে পাই যে কন্যা সন্তান ছেলে সন্তানের থেকে কম নয়। আজকে এরকমই একটি ছবি ধরা পড়লো এক মুসলিম সম্প্রদায়ে। একটি পরিবারে দুটো ছেলে সন্তান হওয়ার পর আবারও একটি মেয়ে সন্তানের জন্ম দেন। তখন তার পরিবারে কিন্তু ওই কন্যা সন্তানকে গাড়ি করে ফুল দিয়ে সাজিয়ে নিয়ে যান। তার বাড়ির এ বিষয়ে কন্যা সন্তানের পিসি বিউটি বিবি ও তার পরিবার কি বলল সাংবাদিকদের মুখোমুখি শুনবো আমরা সে কথা। এবং আজকের ঘটনায় চোখ রাখবো যে ঘটনাটি ঘটেছে বক্সিরহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, এবং সেই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে কি বললেন শুনবো আমরা তা বিস্তারিত। আপনারা দেখছেন the Bengal time.
আমার ভাইয়ের মেয়ে, দুইটা ছেলের পরে একটা মেয়ে, আমরা সবাই ভীষণ খুশি।
তাই
ছেলে মেয়ে সমান অধিকার, ছেলে মেয়ে হলে যে অবহেলা এটা কোনো কথা না। আমরা সবাই খুশি, এই আনন্দে আমি আমার ভাস্তিকে নিয়ে যাচ্ছি।
কোথায় কিভাবে নিয়ে যাচ্ছেন?
একদম সুন্দর করে গাড়ি সাজে, ফ্যামিলি সুন্দর সাজে, সবাই মিলে আনন্দের সহিতে যাইতেছি।
আচ্ছা, সমাজকে কি বার্তা দিতে চাও?
আর সমাজকে এইটাই বার্তা দিতে চাই যে মেয়ে হলে কেউ যেন অবহেলা করে না, মেয়ে ছেলে সমান অধিকার।
আচ্ছা আচ্ছা, এই জন্য তোমরা এই-
হ্যাঁ, এই জন্য আমরা খুবই খুশি, খুবই আনন্দ, আনন্দের সহিতে আমরা যাইতেছি।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিউটি বিবি, বাড়ি শালডাঙ্গা।
আপনাদের বাড়ি? শালডাঙ্গা।
আগে থেকে আমার প্রথমে স্বপ্ন ছিল যে আমার প্রথমে কন্যা সন্তান হোক, তারপরে আমার ছেলে হয়েছে দুইটা। তারপরে আমার মনে আশা এবং আমার বাবা মা ফ্যামিলি সবারই আশা আমার মেয়ে সন্তান হোক। সেই জন্য ওই উদ্যোগে আমার মনের খুশিতে আমি আজকে বন্ধু বান্ধব ফ্যামিলি সবাইকে নিয়ে গাড়ি সাজিয়ে নিয়ে আসছি আমার ঘরের মা লক্ষ্মীকে আমি নিয়ে যেতে।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বক্সিয়ার ছোটো লাগুটি।
ছোট লাউকুঠি। তো তাই কি আজকে গাড়ি সাজিয়ে নিয়ে এসছেন?
হ্যাঁ, গাড়ি সাজিয়ে নিয়ে আসছি আজকে
মানে বাড়িতে সেখানে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
আ- আগে কি সন্তান রয়েছে আপনার?
আগে আমার দুটো ছেলে আছে, প্রথম ছেলেও প্রথমেও ছেলে আসলো, তারপরেরটাও ছেলে, এবার মেয়ে হয়েছে, সেই জন্য খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। সেই আনন্দতে সবাইকে নিয়ে আসছি, গাড়ি সাজিয়ে নিয়ে আসছি মেয়েকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, অন্য জায়গায় তো দেখা যায় যে মেয়েকে মেয়ে সন্তান হলে অবহেলার চোখে দেখা হয়, সেদিকে কি বার্তা দিতে চান সমাজকে?
না, সেটা সমাজকে বার্তা দিতে চাই, আমাদের মুসলিমের মধ্যে আমাদের সমাজে আছে মেয়ে মানে আমাদের মা ফাতেমা, ঠিক আছে? সেই জন্য আমরা মেয়ে মানুষকে বা নারীকে, মাকে অনেক সম্মান করি, আমাদের ধর্মে যেটা আছে। তারপরে আমিও অনেক আশা ছিল, সবারই আশা, সেটা তো বললামই।
আচ্ছা, আপনার নাম?
আর আমরা মেয়েকে সবসময় মায়ের মতোই দেখতে চাই।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম হোসেন।